সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত জাকির ভাই ছাগল বিক্রেতা। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত আমার চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যম দিয়ে বিক্রয় করে আসছেন। তো বর্তমানে জাকির ভাই সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং জাকির ভাই সেগুলো কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে একটু ধারণার চেষ্টা করি। তো ভিডিও শুরুতে জাকির ভাইয়ের সঙ্গে সামান্য আলোচনা করি এবং সরাসরি ভিডিও যাই। আসসালামু আলাইকুম জাকির ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন ভাই?
আচ্ছা, বরাবরের মতো কিন্তু এক সপ্তাহ পার করে আপনার বিক্রয় চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
ভাই আজকে কালেকশন তো কম কেন?
ভাই, আজ কালেকশন কম বলতে কালেকশন ছিল ভাই। আপনাকে বলছিলামও কিন্তু আমি যে গত 2 দিন আগে বলছিলাম ভাই কাজ করব, আমার প্রতিবেদন করতে হবে, আপনি অমুক দিন আসবেন।
আচ্ছা আচ্ছা, জি জি,
মানে আসার আগে কিন্তু মানে মালগুলা, আমার মাল অনেক মাল ছিল, আপনাকে আমি বলছিলাম ভাই মাল আমি ভালো মাল কালেকশন করছি, আপনি আসেন, কাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, জি,
তে এরই ভিতরে মনে করেন যে ওই ভাইয়ের সাথে একটু আগে থেকে কথা, আমার কথার পরে আপনার ওই কিছু মাল ওই ভাই প্রবাসে থাকে, ওই কিছু মাল মনে করেন ওকে দিয়ে দিছি আমি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি, ও আচ্ছা,
মানে আপনার সাথে কথা বলার ওই রাত্রে মোটামুটি 11টার দিকে ওর সাথে টাকা মানে ফাইনাল হয়েছে, ওই সকালবেলা অ্যাকাউন্টে টাকা লাগাইছে। আমি মানে গত কালকে মাল ডেলিভারি দিছি আর কি, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা, সব কি পাঠাইছেন?
হ্যাঁ মাল পাঠাই দিছি ভাই, উনি নিলে হচ্ছে 12 পিস দিছি ভাই।
কত পিস নিল উনি? 12 পিস।
জি ওকে, হ্যাঁ টাকা পয়সা দিয়ে দিছে ভাই, অ্যাকাউন্টে লাগাই দিছে।
আচ্ছা, টাকা পয়সা কি সব পেড হয়ে গেছে? যাক মাশাআল্লাহ, ভালো।
যদি চেক কেউ চেক দেখতে চায় চেকও দেখাবো, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, যাক সত্যতা আছে।
ঠিক আছে ভাই, অবশ্যই।
মূল বিষয় হচ্ছে যে যাই হোক আল্লাহ তাআলা ব্যবসা উন্নতি দিক, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জি।
তো আজকে মোটামুটি এখন কত পিস আছে ভাই?
এখন মোটামুটি ধরেন যে ভাই মানে ছোট বড় দিয়ে মোটামুটি 8 পিস 8-9 পিসের মতো হবে।
8 পিস আছে। তো সেগুলো জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে জানাই দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ তা জানাবো। আর তার আগে ভাই আর একটা কথা যে ভাই আজকে তো ভিডিও ধরেন একটা আপনি ধরেন ছোট আকারে সাক্ষাৎকার হিসেবে আমি এর ভিতরে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো ভাই।
জি, ছোট আকারে সাক্ষাৎকারমূলক। জি জি জি, আচ্ছা আচ্ছা,
তো এই কথাগুলো অবশ্যই সবাই শুনবেন এবং মানার চেষ্টা করবেন এবং আমিও মানার চেষ্টা করবো ভাই।
জি জি জি,
প্রথম নম্বরের কথা ভাই, ধরেন আপনার সাথে আমি কোনো সময় 2 নম্বরই করিনি ভাই, মানে দর্শক ভাইদেরকে বলছি কিন্তু আমি, হ্যাঁ দর্শকের উদ্দেশ্যে আমি কোনো সময় কিন্তু 2 নম্বরই করি নাই।
আচ্ছা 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 আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে।
তো আপনারা আমার সাথে 2 নম্বরই করবেন না ভাই। যদি বলেন কেন 2 নম্বর, কী কারণে 2 নম্বর জাকির ভাই আপনি এই কথা বললেন, ভাই 2 নম্বরই করলে অনেক কিছু করা যায় ভাই, আর না করলে কিন্তু কিছুই সম্ভব না দাদা।
জি জি, আচ্ছা, এটা উদাহরণ দিয়ে দেন আপনি।
আর উদাহরণ এটা যেমন ধরেন আপনার সাথে আমি ধরেন আপনাকে আমি একটা মাল দিয়ে টাকা নিয়ে আপনাকে ওই মাল দিই নাই, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনি আমার সাথে করতে পারেন যে আপনি আমার মালের ফাইনাল করলেন, দাম দর ফাইনাল করলেন, করার পরে আপনি আমাকে বলতেছেন যে ভাই অমুক টাইমে টাকা দেবো, অমুক টাইমে টাকা দেবো, এই সমস্যা ওই সমস্যা, এই কথা আপনি যদি আপনি আমাকে বলেন আমি মেনে নেবো ভাই, কিন্তু আপনার সাথে আমি এগুলা করি নাই, কিন্তু আমার সাথে এগুলা করা যাবে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, জি,
আপনি যদি আমাকে মাল নেন ভাই, আমাকে অ্যাডভান্স করতে হবে সঙ্গে সঙ্গে, সর্বোচ্চ 1 ঘন্টা টাইম ভাই, 1 ঘন্টার মধ্যে যদি আমাকে অ্যাডভান্স করেন তাহলে আমি মাল আপনার জন্য দেবো, আর যদি না হয় তাহলে আমি ওই মাল অন্য জায়গায় বিক্রি করলে কিন্তু আমি ওই দায়ভার আমি নেবো না ভাই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। মূল বিষয় হচ্ছে ভাই যেটা বলছে সেটা হচ্ছে যে ছাগল যারা কিনতে আগ্রহী, ছাগল ভিডিও ছাড়া পর পর কিন্তু অনেকেই ফোন দেয়, তো সেক্ষেত্রে যারা আগে ভাগে কনফার্মেশন করবেন ছাগল কিন্তু তার, হ্যাঁ, তো সেক্ষেত্রে পরবর্তীতে একজন মৌখিক কথাবার্তা বলে রাখলেন ভাই আগামীকাল নিচ্ছি, ওটার ক্ষেত্রে কিন্তু কোনো বাহিনী নাই বা ওটা আপনার হবে না, কারণ টাকা পয়সা হিসাব।
আর জি হ্যাঁ, অনেকজন ফোন দেয়। হ্যাঁ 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 হ্যাঁ, না না ভাই, অবশ্যই ভাই টাকা পয়সার হিসাব।
আচ্ছা আচ্ছা,
আর তাছাড়া ভাই ধরেন আমরা যখন একটা মাল আমরা বিক্রি করি, বিক্রি করার পরে ওই মালটা যখন আপনাকে না দেবো ভাই, আপনার কতটা কষ্ট লাগবে ভাই, তার থেকে বেশি কষ্ট লাগবে আমাদের কথা বলে যদি না নেন সেই ক্ষেত্রে ভাই।
জি, স্বাভাবিক। কথা বলি না না পর নাকি? আচ্ছা আচ্ছা,
আর ফোন দিলে সবচেয়ে বড় কষ্ট লাগে ভাই, যখন আমরা যখন ফোন দিই আপনাকে ফোন না ধরেন, সবচেয়ে বড় খারাপ লাগে।
জি, আচ্ছা আচ্ছা
এরকম আমার অনেক কয়জন করছে ভাই, এবার অনেক কয়জন করছে, তাদের কাছে অনুরোধ করবো ভাই, আপনারা এই সমস্ত যদি মানে ফাজলামো করেন আমার সাথে, তাহলে আমাকে এই কাজ করা যাবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা, মানে এই কাজটা করা যাবে না, রাইট। যারা কিনতে আগ্রহী তারা কথা বললে অ্যাডভান্স করতে হবে,
হ্যাঁ, প্রয়োজনে আপনি আপনার ওয়াইফের সাথে কথা বলবেন, আপনার ছেলে পেলের সাথে, প্রতিবেশীর সাথে কথা বলবেন, বলার পরে তারপরে প্রয়োজনে আমাকে ফোন দেবেন দাদা।
Right right.
খামোখা আপনিও বিরক্ত হবেন না, আমাকে বিরক্ত করবেন না দাদা, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, একটা ভালো কথা বলছে জাকির ভাই, সেটা যে যদি আপনি ছাগল কিনতে আগ্রহী হন তো সেক্ষেত্রে আপনার পরিবার পরিজন আছে, যদি আপনি বাংলাদেশি হয়ে থাকেন তো সে আবার যদি আপনি প্রবাসী হয়ে থাকেন, প্রবাস থাকেন, তো সেক্ষেত্রে ছাগল লালন পালন বাসায় করা যাবে কিনা তাদের সঙ্গে আলোচনা করে তারপরে কনফার্ম করতে হবে, এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই ভাই, এগুলা অবশ্যই একটু মানবেন, আমাকেও মানার চেষ্টা করব অবশ্যই আমরাও। আর আমাদের ধরেন যে যারা আমরা ব্যবসায়িক আছি তাদেরকেও বললাম উদ্দেশ্য করে, তারাও আপনারাও মানে চলেন, আমিও মানে চলবো, তারাও মানে সবাই মানে চলুক ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, সবার জন্য ভালো হবে। আচ্ছা, তো জাকির ভাই আজকে কোথা থেকে তো করবো না ইনশাল্লাহ, তো সরাসরি কোনো কাটিং ফিটিং না, একবারে সরাসরি ভিডিও যাবো।
জি ভাই, জি হ্যাঁ হ্যাঁ, এটা জিবলা তোতা বাচ্চা ভাই, এটা বাচ্চাটা হচ্ছে জিবলা তোতা বলে, এটা পাটার বাচ্চা ভাই।
একটা সুন্দর বাচ্চা দেখছি আশা পরে, তুলেন তো বাচ্চাটাকে। আচ্ছা ধরেন বাচ্চাটাকে, এটা কি পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা? আচ্ছা, ভিডিও শুরুতে আবার আমি বলে দিই যে আজকের ভিডিওতে কিন্তু ফুল একটা ভিডিও হওয়ার কথা ছিল, যা হোক ছাগলগুলো সব বিক্রি হয়ে গেছে, তো পর্যায়ক্রমে যেগুলো আছে সেগুলো দরদাম সম্পর্কে জানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলা একদম সীমিত রেটে দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
আর সীমিত রেটে নাকি?
জি ভাই, হ্যাঁ এটা জিবলা তোতা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জিবলা হতো না? আচ্ছা আচ্ছা, নিচে বাড়ি বাড়ানো আছে, একটু ঘোরান তো, এপাশে নিয়ে এসেন তো বাচ্চাটাকে, এবার ঘোরান। <laughs> কালারটা আসলে অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই। এ বাচ্চা, এটা ছোট বাচ্চা কিন্তু ভাই, এটা তো দেখাই তো লাভ নাই ভাই, এটা তো ধরেন আসলে বিক্রি হবে না।
আচ্ছা দেখেন কত সুন্দর জিবলা বাড়াচ্ছে। বিয়ে করবেন না?
না ভাই, এটা বিক্রি করবো না, আমার এটা বাড়ির পোষারই নিয়ত ভাই, বুঝতে পারছেন, পোষার নিয়ত।
আচ্ছা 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 আচ্ছা,
তাছাড়া আমার এক মেয়ে আছে, ছোট মেয়ে, সবাই দেখছে আমার ইমোতে, এই ফেসবুক আইডিতে সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ আমার ভিডিওতেও আছে। জি
আমার ওই মেয়ে নিয়ে আসার পরে তিনি এক প্রকার যে পাচ্ছে না, হ্যাঁ ওই হ্যাঁ পাটার বাচ্চা এটা।
আচ্ছা, এটা কি পাঠা বাচ্চা? আচ্ছা আচ্ছা, এটা
কেউ মানে যদি এই কোয়ালিটি কেউ মারলে আমি দিতে পারবো ভাই, কেউ মন খারাপ করবেন না যে না এটা দেওয়া যাবে না ভাই, সবার কাছে আমি অনুরোধ বলতেছি, ঠিক আছে?
তবে এটা দেওয়া যাবে নাকি? আচ্ছা আচ্ছা, যাক উনি কিন্তু ভিডিওতে উনি নিয়ে ছিল না, আমি বলছি যে একটা ভালো বাচ্চা আছে, এটা দেখাই দেখে প্রয়োজন এখান থেকে আপনি পর্যায়ক্রমে এরকম কোয়ালিটি ছাগল দিতে পারবেন দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, এই কোয়ালিটি যদি বেলচা তোতা বলে তাও দিতে পারবো, যে কোয়ালিটি চাবে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটা মোটামুটি ভাই মাস 2 মাসের মতো হবে।
আচ্ছা, তো মোটামুটি আপনার চিন্তা ভাবনা আছে যে এটা আপনার খামারের জন্য বিডার করবেন নাকি?
হ্যাঁ, আমার এটা খামারের জন্য, এবং মনে করেন যে আমার মেয়ে যতদিন না বলবে ভাই এতদিন আমার পক্ষে বিক্রি করা সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ভালো কোয়ালিটি, যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি আছে।
জি, ভালো কোয়ালিটি মানে একদম 100, এর ভিতর যদি 1% কেউ কম বলতে পারে।
জি ভাই, হান্ড্রেড কোয়ালিটি। আচ্ছা, এটা তো আমরা সম্পর্কে বলছি না, এই পাশে আসেন দেখাই।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, ওই পাশটা শুরু করি দেখাই, যেহেতু বাচ্চা দেখাই দিলাম। এটা কোন দাদা ভাই?
এটা আপনার যমুনাপাড়ি এবং হরিয়ানার ক্রস ভাই।
আচ্ছা, যেহেতু অনেক রোদ, সিঙ্গেল সিঙ্গেল না ধরে আমরা সরাসরি যে খুঁটিগুলোতে সেখান থেকে দিব।
জি হ্যাঁ
যমুনাপাড়ি হরিয়ানা ক্রস না ভাই?
জি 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 হবে।
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা 4 দাঁত বয়সী ভাই।
চাঁদের বয়স কি মেয়ে ছাগল?
জি ভাই, হ্যাঁ মেয়ে ছাগল, মেয়ে ছাগল, মেয়ে।
মেয়ে ছাগল। আচ্ছা দেখাই, দাঁত দেখাই।
হ্যাঁ এই দেখেন 4 দাঁত, 4 দাঁত।
1 2 3 4, দুই পাশে ছোট ছোট আছে।
হ্যাঁ ছোট।
আচ্ছা, এটা বর্তমান কি গাবটার কি অবস্থা?
এটা ভাই মোটামুটি ধরেন যে প্রায় 2 মাসই চলতেছে আর কি, প্রায় 2 মাস।
2 মাস চলে।
জি
আচ্ছা, আপনার খামার থেকে কি এই 2 মাসে কোনো গ্যারান্টি আছে?
না, 2 মাসের কোনো গ্যারান্টি দেবো না ভাই, তবে ছাগল দেখলে আসলে বোঝা যায় যে মানে পেট পোট দেখলে, সারা খাওয়া দাওয়া দেখলে বোঝা যাচ্ছে যে আল্লাহর রহমতে প্রেগনেন্ট টিকে গেছে।
আচ্ছা, মানে এটা আপনার অভিজ্ঞতা থেকে আপনি বলতে পারছেন।
এলাম অভিজ্ঞতার তিনি ভাই।
আচ্ছা, তবে আমি একটা কথা বলি জাকির ভাই, আজকে কিন্তু এই সপ্তাহের প্রথম ভিডিও আপনার খামারে, হ্যাঁ, এবং একটু বলে দিই যেহেতু আমার চ্যানেলে সবাই কাজ করে, সাদতের ভিডিও আছে।
জি ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
আজকে সবাইকে যারা এই সপ্তাহে করবে প্রত্যেককে আমি বলে দিব যে 4 মাসের নিচে কোনো লোক যদি ভিডিওতে গাভিন গ্যারান্টি দেয় তার ভিডিও আমি করবো না, এবং ছাগল তার বিক্রি করা বন্ধ।
জি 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 অবশ্যই ভাই।
হ্যাঁ, আপনার ক্ষেত্রে কিন্তু সেটা প্রযোজ্য।
হ্যাঁ আমার ক্ষেত্রেও ভাই, আমি তো আপনাকে বলছি ভাই, আমার ব্যাপারে যদি কেউ আর আমার টেনে ভাই আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমার টেনে যদি কেউ ছাগল নিয়ে ভাই যদি মানে কেউ মানে লস হয় কি মানে কারো কোনো সমস্যা হয় ভাই, ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমাকে একটু বলবেন ভাই, আমি সমস্যার সমাধান করার চেষ্টা করবো ভাই।
আচ্ছা ঠিক আছে, জি জি জি, মানে এক কথা ক্ষতিগ্রস্ত হয়। হ্যাঁ হ্যাঁ,
আর আমি কিন্তু এরকমই করেও আসি তাই ভাই, ঠিক আছে এরকম।
মাশাআল্লাহ, একটা ভালো কথা বলছেন। জি জি জি, যাক মাশাআল্লাহ ভালো কথা বলছে। আর একজন খামার হিসেবে কিন্তু যথেষ্ট ভালো কথা বলছে ভাই।
হ্যাঁ, কারণ এগুলো দায়িত্ব কিন্তু কেউ নিবে না ভাই, এগুলো দায়িত্ব কিন্তু কেউ নিবে না।
তো এটা বললেন যে 2 মাস পার হচ্ছে নাকি?
কিন্তু তারপরেও আমি বলতেছি ভাই, আসলেও টাকা পয়সা থাকলে যে সব কিছু হবে এমন কিছু না ভাই, ঠিক আছে?
রাইট রাইট রাইট, এমন কিছু না। আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই, ছাগলটা যেহেতু 2 মাসে গাভিন, এখানে গ্যারান্টি দেওয়া যাবে না, আর আমি গ্যারান্টি আমার চ্যানেলে দেবো না।
এই জি ভাই।
হ্যাঁ,
না ভাই, আমি যেটা গ্যারান্টি দেবো সেটা গ্যারান্টি দেবোই ভাই, আর যেটা দেবো না সেটা দেবোই না ভাই।
আচ্ছা আচ্ছা, দিবেন না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটার দাম দর কেমন চা ভাই?
সুস্থ সবল গ্যারান্টি এই ভাই, গ্যারান্টি।
দাম দর কেমন চাচ্ছেন?
এটা ভাই 21,000, কিন্তু লেভেল 20,000।
20,000।
জি
আচ্ছা, মানে আপনার চা দাম হচ্ছে 21,000, তো 20,000 বিক্রি হবে নাকি?
জি, 20,000 হলে বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে, সেখান থেকে দাম দর করা যাবে?
না ভাই, এখান দিন আর কি, ওই 1,000 তো আগেই কমাই দিলাম, দাম বলার আগেই কমাই দিলাম 1,000।
আচ্ছা, বড় ছাগল কিন্তু, হ্যাঁ, তো সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা আচ্ছা, বলা হয় কমা দিচ্ছে। এটা কোন আছে?
এটা আপনার তোতা এবং শিরোহির কস ভাই।
তোতা শিরোহীর সংমিশ্রণের ক্রস না?
জি, এটা 4 দাঁত ভাই এটাও।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই? 4 দাঁত। আচ্ছা আচ্ছা, দাঁত কি দেখানো যাবে?
জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, যা যা আছে দেখান যাবে না কেন, আমি তো আর ওই মানুষের মতো এই যে এইভাবে দেখাবো না, এই যে এইভাবে ফাঁক করে দেখাবো, দেখালেন এইভাবে দেখালেন, আমার যা আছে তাই।
আচ্ছা, 1 2 3 4। না না, জেনুইন দেখাতে হবে, সঠিক কথা ভাই। আচ্ছা ঠিক আছে, এটা বর্তমান গাবটার কি অবস্থা?
এটা ভাই মোটামুটি এটা 2 মাস পুরে নাই, মানে 1.5 মাস একটু হয়েছে আর কি, 1.5 মাস একটু পার হয়েছে।
আচ্ছা আচ্ছা, 1.5 মাস পার হয়েছে। আচ্ছা, তো সেক্ষেত্রে গ্যারান্টি অপশন নাই। তো ছাগল কিন্তু সুস্থ আছে, হ্যাঁ, ভালো ছাগল,
না ভাই, ছাগল সুস্থ সবল গ্যারান্টি ভাই, তবে গাবের গ্যারান্টি না হলেও ভাই এগুলো মিস্টেক করবে না।
মিস্টেক করবে না। আচ্ছা আচ্ছা, উনি অভিজ্ঞতায় বলছে, তো সেক্ষেত্রে যেহেতু ছাগল ব্যবসায়ী আমাদের জাকির ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে গাভিনের বিষয়ে গ্যারান্টি নিয়ে নেবেন।
জি, এগুলো মিস্টেক করবে না। তারপরেও আল্লাহ না করুক ভাই, যদি এমন তেমন হয় সেই ক্ষেত্রে আমি দেখব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি বরাবর বলে আসি এবং এখনো বলতেছি ভাই।
আচ্ছা ভাই, দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা ভাই 15,500 ফিস্ট।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম মানে ফিক্সড প্রাইস 15,500, এখানে দাম দর করতে তেমন অপশন নাই।
জি 15,500।
হ্যাঁ, এটা মূল বিষয় এই ছাগলটার ক্ষেত্রে।
না ভাই,
আচ্ছা ঠিক আছে, এই পাশে আসেন।
জি ভাই,
কালা পাখি না কালা বন্ধু নাকি?
হ্যাঁ কালা, কালা হলে, কালো হলে অনেক বড় ভাই, অনেক বড়।
আচ্ছা, একটা গান আছে না? আচ্ছা, অনেক বড়, তবে শুধুমাত্র ফ্রেশ কালো না, কালো সাদা সংমিশ্রণ আছে।
এই দেখেন মুখের গেট আপটা দেখেন, এই যে গলার নিচে ঝোল আছে।
এটা কোন জাতের ক্রস ভাই?
এটা আপনার কোঠা এবং তোতার কস ভাই।
কোঠা, হ্যাঁ, কারলি কোঠা এবং তোতাপুরি ক্রস।
জি, কারলে কোঠা এবং তোতার কস।
আচ্ছা আচ্ছা, আপনারা জানেন যে তোতাপুরি, হরিয়ানা, কারলি কোঠা সবই কিন্তু ইন্ডিয়ান ছাগল।
জি,
হ্যাঁ, এটা ক্রস, ভালো মানের ক্রস।
ইন্ডিয়ান কস। হ্যাঁ জি, ভালো মানের মানে কি ভাই, এটা মোটামুটি ধরেন যে 40-42 ইঞ্চি হাইট হবে সর্বনিম্ন।
এটা 40 বেশি হবে না?
হ্যাঁ বড় হলে না, এখন না, এখানে এখন যা আছে মোটামুটি ধরেন যে 34-এর মতো হাইট আছে।
আচ্ছা, এটা কি আপনার মাপা আছে অনুমান ভাই? ও মানে পরবর্তী হাইট হবে। আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে হাইট হবে মানে দাঁত হতে হতে, এটা তো কেবল মনে করেন যে দেড় দাঁত।
দেড় দাঁত মানে দেড় দাঁত হয় নাকি?
এই দেখেন, হ্যাঁ দেড় মানে এক দাঁত উঠছে আর এক দাঁত উঠতেছে।
ও আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি কোথায় সত্যতা আছে, মানে উনি যেভাবে দেখছে সেইভাবে কিন্তু বলছে, একটা বড় দাঁত একটা ছোট দাঁত।
হ্যাঁ এই যে একটা ছোট দাঁত একটা বড় দাঁত, মানে একটা উঠতেছে কেবল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ আপনাকে। তো এটাকে দেড় দাঁত বলা যাবে না, দুই দাঁত।
এই জন্য বললাম যে মানে মোটামুটি, হ্যাঁ দুই দাঁত ধরেন, এই জন্য বললাম যে মোটামুটি ধরেন আপনার 40-42 ইঞ্চি হাইট হবে, এই কারণে বললাম যে 6 দাঁত হতে হতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনার মানে ইয়েটা সঠিক আছে, যেটা পর্যায়ক্রমে দাঁত সারা হইতে হইতে অনেকটা হাইট চলে আসবে।
ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ অনেক বড় ভাই, দুই দাঁতের ছাগল এত বড় বাল বড় কেন আমি,
সেও বড়, হ্যাঁ আচ্ছা সেও বড়, একটু বোঝা দিই। এই যে এই কোয়ালিটির যে বড় বড় ছাগলগুলো আছে না, সেও বড়, এগুলো পেট থেকে কিন্তু লম্বা লম্বা বাচ্চা হয়, মানে হাইটফুল বাচ্চা হয়।
হ্যাঁ অনেক বড়।
ভাই এটা বর্তমানে কি অবস্থা, গাবটা আছে নাকি?
এটা ভাই 1 মাস পার হয়ে গেছে।
1 মাস পার হয়েছে, প্রজনন করানো আছে না?
জি হ্যাঁ প্রজনন করান।
আচ্ছা, যেহেতু আপনি গৃহস্থ বাড়িতে সংগ্রহ করেন বা বিভিন্ন খামার থেকে, তো সেক্ষেত্রে এটা প্রজনন করা কোন ধরনের পাঠা দিয়ে?
এটা যদি কেউ, হ্যাঁ এটা যদি কেউ নিতে চায় তাহলে এটা আপনার তোতাপুরি পাটা দিয়ে ভাই।
তোতাপুরি পাঠা দিয়ে। আচ্ছা, তোতার মতো মুখের অ্যাঙ্গেল আছে।
জি ভাই যেটা দেওয়া আছে, মানে এটা তোতার ইয়েটা বেশি আসছে আর বডিটা আসছে, কিন্তু বডি এমন কিছু না, মুখের এক গেট আপটাই মেন।
আচ্ছা আচ্ছা, মুখের গ্রেডটা মেন। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চা ভাই বিক্রির জন্য?
ঠিক আছে ভাই, তাহলে বাচ্চার মুখের মেন এটা হবে। এটা ভাই 26,500 চাওয়া ভাই, 25,000 হলে বিক্রি হবে।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছেন 26,500, 25 হলে বিক্রি হবে।
জি জি ভাই,
আচ্ছা, 25 ফিক্স প্রাইস দাম দর করা যাবে সেখান থেকে?
এখান থেকে হালকা কিছু ভাই, হালকা মনে করেন যে হয়তো কিছু সীমিত।
আচ্ছা, সেখান থেকে কিন্তু হালকা কিছু দাম দর করা যাবে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে পাঠার বাচ্চাটা, আচ্ছা এটা গত ভিডিও তো ছিল।
জি হ্যাঁ এই বাচ্চাটা কিন্তু ওই যে বললাম না ভাই, আমি কিন্তু এই কথাটা বলছি কিন্তু মনের দুঃখে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এই বাচ্চাটার দাম দর সব কিছু ফাইনাল হয়েছে, ওকে ফোন দিলে এখন ফোন ধরতেছে না, তাহলে এগুলা করার কি কারণ ভাই?
ও উনি কি আপনার টাকা অ্যাডভান্স করেছিল?
টাকা অ্যাডভান্স করে না, আমরা তো মানুষের কথার মুখের কথাই বিশ্বাস করি ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, মানুষের মুখে একটা কথা দাম আছে, হ্যাঁ সঠিক।
হ্যাঁ আমরা যে আমাদের মুখের যেমন দাম আছে ভাই, আমরা আমাদের কিন্তু কথার মানুষের কথার ওইরকম মূল্যায়ন দিই ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বর্ণনা দিলেন, বয়স কেমন চলে?
তাছাড়া এই মালটা কিন্তু আমার আর আগে বিক্রি হয়ে গেছে ভাই, বুঝতে পারছেন?
রাইট রাইট, যাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে উনি, বিক্রি করতে পারে নাই।
হ্যাঁ আর আমরা কিন্তু ব্যবসায়িক ভাই, আমরা ধরেন যে এই টাকা দিয়ে কিনলে পরবর্তীতে মনে করেন আরেকটা নিয়ে আসতে পারি ভাই, বুঝতে পারছেন?
জি জি জি, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা
পরবর্তীর ইয়ে বন্ধ করতে পারি।
আচ্ছা, দেখো সমস্যা নাই। মূল বিষয় হচ্ছে যে এই ছাগল সম্পর্কে একটু বোঝাই, সেটা হচ্ছে পাঠার বাচ্চা। হ্যাঁ, পাঠার বাচ্চা, বয়স কেমন চলে?
জি এটা পাটের বাচ্চা, এটা মোটামুটি 7 মাস 4-5 দিন কি 10 দিন হবে।
আচ্ছা আচ্ছা, গত ভিডিওতে এটা দাম দর হয়েছিল, হ্যাঁ, ভিডিওর পরে পরবর্তীতে যা ভদ্রলোক নেন নাই, তো এরকম কেউ করবেন না, হ্যাঁ, আশ্বাস দিয়ে কাউকে আশ্বাস তা রাখবেন না, এটা মূল বিষয় না।
দাম দর হয়েছিল। হ্যাঁ হ্যাঁ
তবে ভাই আমি আপনাকে বলে দিই, যে আপনাকে ছাগল কিনতে আগ্রহী আপনার কাছ থেকে, তাকে বলবেন যে আমাকে ছাগল দেখার 15 থেকে 20 মিনিটের মধ্যে অ্যাডভান্স, 1 ঘন্টার মধ্যে অ্যাডভান্স করতে হবে।
জি ভাই, হ্যাঁ ওটা তো বলে দিলাম ভাই, এটা আমি এটা বলে দিছি।
এটা হচ্ছে মূল বিষয়। আপনার ব্যবসায়ের সিস্টেম আপনি নিজে ঠিক করেন ভাই। হ্যাঁ,
কারণ মনে করেন যে ভাই আমরা তো সরল সাদা মনে চলি ভাই, আমরা তো কারো মনে কোনো প্যাঁচ রাখি না ভাই, তাহলে আপনারা আমাকে কেন ইয়ে করবেন ভাই, তাই নাকি ভাই?
রাইট রাইট, না না না, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। দরদাম কেমন চাবে কি জন্য?
এটা ভাই 15,500 হলে বিক্রি হবে ভাই।
আচ্ছা, ক্রসের পাঠা, তোতার শিরোহী ক্রসের পাঠা, হ্যাঁ,
জি, কসের হলেও মনে করেন যে আপনার মানে পার্সেন্ট ভালো।
চা দাম হচ্ছে 15,500, দাম দর করা যাবে?
জি, এখানে ধরেন ফিক্সড 15 হলে বিক্রি হবে ভাই।
আচ্ছা, ফিক্স 15,000 হলে দাম দর করা যাবে।
জি ভাই।
ভাই এটা কি এত বড়
<laughs> ভাই এটা হচ্ছে খাসি ভাই।
খাসি?
হ্যাঁ হ্যাঁ এটা খাসি।
আচ্ছা, খাসি তো আপনি সংগ্রহ করেন না।
এটা আমি খাসি সংগ্রহ করি না ভাই, আমি এবার কিছু খাসি সংগ্রহ করছি এবং মনে করেন কিছু ব্যাপারী ধরা আছে ভাই আমার, ওদেরকে খাসি দিতে যায় ধরেন এই ছাগলের দিকে আমার একটু ইয়ে কম হচ্ছে, তাছাড়া মনে করেন যে একটু সময় পাচ্ছি না, যার কারণে একটু মালও একটু কম কালেকশন এই আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে খাসিগুলোকে আপনি পাইকারি দিচ্ছেন?
এই খাসিগুলো পাইকারি দিচ্ছি। এই কোয়ালিটি কেউ খাসি নিতে গেলে আপনি 25 কেজি 30 কেজি 20 কেজি যে কোয়ালিটি নেবে খাসি, আমি ওই কোয়ালিটি খাসি আমাকে অর্ডার করলে আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেহেতু আপনি পাইকারি দিচ্ছেন তো সেক্ষেত্রে খুচরা দেওয়া যাবে?
মানে হ্যাঁ হ্যাঁ সবই দেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে।
মানে এই মালটা আমার এক বড় ভাই নিছে, আমার শ্রদ্ধেয় এক বড় ভাই উনি নিছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা ধরেন যে অনেক বড় ভাই, এই কোয়ালিটি খাসি ধরেন যে সর্বনিম্ন 45 কেজি গোশ হবে শুধু।
মাসলে অনেক বড় সড় তো মাংস হবে না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ শুধু লিভার গোশ, ধরেন গোটা বয় লাইভ ওয়েট আছে মনে করেন যে আপনার 75 থেকে 80 কেজি।
লাইভ ওয়েট, হ্যাঁ অনেক বড় সড়ো হবে, অনায়াসে হয়ে যাবে, মানে এর মাথা হাত পা ভুঁড়ি দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ গোটা বডি। হ্যাঁ হ্যাঁ
এটা মানে ওই বড় ভাইটা কটা কিনছে উনি নিচে?
এটা মনে করেন যে এই কোয়ালিটি কেউ ওইটা যা নিছে ওটা ভাই বলা যাবে না, ঠিক আছে ভাই।
ও আচ্ছা, মানে দরদাম বলতে চাচ্ছেন না। তবে এরকম কোয়ালিটির খাসি, আচ্ছা আচ্ছা, দেওয়া সম্ভব নাকি কুরবানি উপলক্ষে কেউ যদি কিনতে চান?
এইরকম কোয়ালিটি কেউ খাসি নিতে গেলে ধরেন যে ওই কোয়ালিটি খাসি দেওয়া যাবে ভাই। হ্যাঁ এই কোয়ালিটি খাসি ছোট নিলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা আমার দাঁত সারা হয়ে গেছে না ভাই?
হ্যাঁ দাঁত ছাড়া ভাই, এটা দাঁত ছাড়া।
দাঁত সারা হয়ে গেছে। আচ্ছা, এটা ভিডিওতে দেখালাম না, দাঁত সারা হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে। মূল বিষয় একজন ভাই অর্ডার ছিল, বিক্রি হয়েছে।
জি এটা বিক্রি হয়ে গেছে। জি
তো সেক্ষেত্রে যারা কুরবানি উপলক্ষে বড় বড় খাসি ছাগল কিনতে চাচ্ছেন অনায়াসে ভাইয়ের কাছে নিতে পারেন, সব দেওয়া যাবে।
বড় ছোট মাঝারি মিডিয়াম যা নেবে তাই দিতে পারবো ভাই, সমস্যা নেই।
এটা কি ভাই খাসি বাচ্চা?
ওইটা খাসির বাচ্চা ভাই, এটা বাচ্চা।
এটা কি বাড়ির আপনার?
হ্যাঁ এটা বাড়ির বাচ্চাই।
বাড়ির বাচ্চা। আচ্ছা, এটা বিয়ে তেমন নিয়ে আছে নাকি?
হ্যাঁ এই ছোট বাচ্চা এই জন্যই ভাই আমি নিয়ে আসি না, যে ওই আমার মেয়ে যে বাচ্চাই দেখে ওই বাচ্চা নিয়ে নেয় ভাই।
ও আচ্ছা আচ্ছা,
আমার মেয়ে থেকে মনে করেন যে নিয়ে আমার মতন ক্ষমতা আমার নাই ভাই।
ক্ষমতা নেই না। আচ্ছা, এটা কি বিক্রি হবে?
এরকম। এটা ভাই বিক্রি হবে, এটা 12,500 টাকা হলে বিক্রি হবে ভাই।
আচ্ছা, খাসি বাচ্চা নাকি?
জি ভাই।
আচ্ছা, এটা কিন্তু দেশি 10 লাখের মধ্যে, হ্যাঁ, মানে আমরা আঞ্চলিক ভাষা ক্রস বলি, ক্রস আর 10 লাখ কিন্তু ভিন্ন, আপনাদেরকে বোঝাই দিই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ক্রস যেগুলো সেগুলো কিন্তু কান বড় হয়, এটা 10 লাখ, 10 লাখের মধ্যে, হ্যাঁ।
10 লাখ, হ্যাঁ 10 লাখ।
তো সেক্ষেত্রে 10 লাখ খাসি কিন্তু গ্রোথ হয়, যদি আপনি কিনতে চান যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ
আসলে পাশে একটা মনে হয় বাকি আছে, যদি আজকে ছাগল অনেক অল্প বিক্রি সব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়।
এ কালা কালামানিক।
তবে ভাই মানুষ আমার ক্ষতি করে তো লাভ নাই ভাই, একটা মানুষ আমাকে মনে করেন মিথ্যে আশ্বাস দিল তো দিয়ে তো লাভ নাই।
জি জি জি
আল্লাহ যদি আমার সঙ্গে থাকে এবং মনে করেন যে আল্লাহ যদি দেখে আপনাদের 10 জনের ভালোবাসা যদি থাকে, কোনো লাভ নাই ভাই।
জি জি, ক্ষতি করতে পারবে না, সঠিক কথা।
আমি কি মাল বিক্রি করলাম না? ওই একটা মালের বায়না আমি পাই নাই, মাল কিন্তু আমি বিক্রি করলাম অলরেডি, কিন্তু 12 পিস মাল একজনকে দিয়ে দিছি ভাই।
মাল বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
ওইটা কিন্তু মানুষ দেখছে এবং আমার প্রতিবেশী দেখছে ভাই।
আচ্ছা জাকির ভাই, কোথা দীর্ঘায়িত আজকে করতে চাচ্ছি না, অনেক কথাই বলা হয়েছে দর্শক দোষে।
জি ভাই, হ্যাঁ
যদি তাদের কাছে কথাগুলো ভালো লাগে থাকে সেই অনুযায়ী কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা কোন জাতের ভাই?
এটা আপনার তোতা এবং হরিয়ানার কিছু মিক্স আছে।
তোতা এবং হরিয়ানার সংমিশ্রণ ক্রস, পুরোপুরি ব্ল্যাক ডায়মন্ড কিন্তু, একবারে কালো কালামানিক।
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ, আর আরেকটা জিনিস ভাই দেখেন, এই বাচ্চাটা কত সুন্দর শখিন একটা জিনিস ভাই, এত সুন্দর এই যে মুখের গেট আপ, মুখের গেট আপ, তার চেয়ে সবচেয়ে চিকচিকা মানে কি ভাই, সবচেয়ে বড় কথা কি ভাই, আমার জীবনে ব্যবসার লাইফে ভাই, ঠিক আছে, এইরকম জিনিস আমি দেখি নাই, এটা আমি বাস্তবে যেটা দেখাবো ভাই।
জি, শৌখিন বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, শরীর কিন্তু পুরো চিকচিকে। জি জি জি
এই দেখেন, এটা হচ্ছে এই রকম জিনিস, এই তলা, ঠিক আছে, এই তলা, এই দুধের বান এবং এই বাচ্চার যে এরকম বান হবে আর এরকম যে তলা হবে ভাই, এটা কিন্তু বড় ছাগলেরও হয় না ভাই, ঠিক আছে।
জি, তোলা। হ্যাঁ, আমরা আঞ্চলিক ভাষায় তোলা বলি, মানে এটা হচ্ছে দুধের বাট। হ্যাঁ, মানে এক কথা বলা যায় এই ছাগলটা দুগ্ধবতী ছাগল হবে।
এবং অতিরিক্ত দুধ মানে কি সর্বোচ্চ ছাগলের মধ্যে দুধ হলে পরে এই ছাগলটার হবে ভাই, বুঝতে পারছেন এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহ হবে।
কারণ এখনই যদি এরকম হয় ভাই, তাহলে এই ছাগলটা যখন বাচ্চা দিবে ওই টাইমে কেমন হতে পারে, এই জিনিসটা একটু দর্শক ভাববে।
এটা বয়স কেমন চলে ভাই? জি জি জি, রাইট রাইট রাইট। আচ্ছা, এটা যদি আপনার ধারণা মনে হয় যে ভালো হবে, তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করতে পারবেন। দাম দর সম্পর্কে জানা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কতদিন বয়স হবে ভাই?
বয়স কেমন চলে ভাই?
মোটামুটি মাস চারেক বয়স হবে।
মাস চারেক বয়স হবে, শক্তপোক্ত বাচ্চা না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চা ভাই বিক্রির জন্য?
এটা ভাই 15,500 ফিস্ট,
আচ্ছা, বিক্রির জন্য একবারে ফিক্সড প্রাইস 15,500, দাম দর কোনো অপশন নেই।
15,500। না ভাই না,
আচ্ছা, অনেকে অনেক খামার থেকে বর্তমানে ক্যারিং কস্ট দিয়েছে, আপনি ক্যারিং কস্ট দেবেন?
কেয়ারিং খরচ দিচ্ছে ভাই, তাহলে আমাকে 16,000 দেবেন, আমি কেয়ারিং খরচা দিয়ে দেবো।
ও, বাড়তি করে বলছেন নাকি?
আমি তো ওই রকম বাড়তি, তাহলে 16,000 চাইতাম যে ভাই 16,000 দেবেন আমাকে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। উনি বাড়তি করে বলেন না, একবার ফিক্সড প্রাইস রয়েছে, যদি আপনাদের কিনতে আগ্রহী হন।
জি, ওটা 10 টাকা খরচা যদি লাগে গাড়ি ভাড়া, ওই 10 টাকা আপনার দিতে হবে, আমি ওখানে কোনো টাকা দেবো না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস।
আর যদি ওইটা নেন, <clears throat> মানে ওই গাড়ি ভাড়া খরচা আমার থেকে যদি নেন, তাহলে আমাকে ওইটা আগে বলতে হবে ভাই, ওটা কিন্তু আপনার গাড়ি ভাড়া, তাহলে আমার ছাগলের ভিতরে ওই টাকা আমি ধরে নেবো।
আচ্ছা আচ্ছা, মানে কোথা ভাঙ্গাচোরা করে নিতে হবে।
হ্যাঁ ওটা ধরে নেবো ভাই।
আচ্ছা, তো জাকির ভাই ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সংক্ষিপ্ত করতে দাও, অনেক বড় হয়ে গেছে, কারণ গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনি ভিডিও শুরুতে দিয়েছেন।
<laughs> হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হয়ে গেল।
তো আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগামীতে আপনার খামারে নতুন ছাগল এবং ভালো ভালো মানের ছাগল সংগ্রহ হলে ইনশাল্লাহ সেই সময় দর্শকদের দেখাবো, দাম দর্শক জানাবো।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই অবশ্যই। আর আরেকটা জিনিস ভাই, ধরেন আমি তো এখানে দেখাতে পারলাম না ভাই, তবে এই যে অনেক ভাইয়েরা আছে না ভাই, মানে ছাগলে ওষুধ খাওয়ানোর ব্যাপারটা, আসলে ভাই ছাগলে ওষুধ খাওয়ানোর ব্যাপারটা ধরেন, আর সরিষার তেল ধরেন এই যে এইভাবে লাকে এইভাবে ধরবেন ভাই, এইভাবে ধরে দুই ছিদ্রে এক কলপ তেল ঢেলে দেবেন সর্দি লাগার ক্ষেত্রে।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কি সর্দি লাগার ক্ষেত্রে?
মানে অনেকজন আমাকে বলে, অনেকজন ধরেন এই বোতলে করে ঢালে এইভাবে লাকা দিয়ে দেয়, তাহলে তো হবে না, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, চিকিৎসা সম্পর্কিত প্র্যাকটিক্যাল একটা ভিডিও করে দিব, ভিডিও অনেক বড় হয়েছে।
হ্যাঁ, আর আরেকটা জিনিস মনে করেন যে এই যে ওষুধ খাওয়াবেন, এই যে মারির দাঁতের এই নিচ দিয়ে ভাই, ঠিক আছে, এই পাশ দিয়ে, জি, এই মাঝখান দিয়ে না দিয়ে যে কোনো এক সাইড দিয়ে দেবেন, আপনার জিনিস ভালো হবে ভাই, মানে ঠিক আছে।
হ্যাঁ, এক পাশ দিয়ে গোলা মাঝখানে না কিন্তু, হ্যাঁ সঠিক কথা। জি জি জি, আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই ঠিক আছে, ইনশাল্লাহ যারা শিক্ষামূলক ভিডিও দিতে চান ইনশাল্লাহ আগামী সপ্তাহে আপনার ওই চিকিৎসামূলক একটা ভিডিও দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবেন, সমস্যা নাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ঠিক আছে, ওকে।
আচ্ছা, তো আজকের মতো বিদায়, ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।